আল্লাহু আকবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ভাই বোনেরা, অতি সম্প্রতি বাংলাদেশের দুটি নির্লজ্জ, নির্মম, জঘন্য ধর্ষণ ও ব্যভিচারের ঘটনায় গোটা জাতি বিক্ষুব্ধ, লজ্জিত, প্রতিবাদ মুখর হয়েছে। সিলেট এমসি কলেজের লজ্জাজনক ঘৃণিত কাজের দগদগে ক্ষত শুকাইবার আগেই নোয়াখালী বেগমগঞ্জে আবার একই ধরনের স্বামীকে বেঁধে রেখে স্ত্রীর উপরে একটা বিশেষ দলের ছাত্র সংগঠন, নাম না বলে পারা যাচ্ছে না, ক্ষমতাসীন দলের একটি ছাত্র সংগঠন গোটা জাতিকে আজ কোথায় নিয়ে চলছে? এই দৃশ্য কোনো চোখ বরদাস্ত করতে পারছে না। এর কোনো বিহিত ব্যবস্থাও হচ্ছে না। নারীদেরকে ধর্ষণ করা হচ্ছে, সেগুলোকে ভিডিও নেওয়া হচ্ছে, সেগুলোকে ভাইরাল করা হচ্ছে, কোনো বিচার নেই। সমস্ত দেশ নৈরাজ্যের এক বিভীষিকা চলছে। একটা দেশের প্রধানমন্ত্রী মহিলা, শিক্ষামন্ত্রী মহিলা, সংসদের স্পিকার মহিলা, তাদের সামনে এই জাতের নারীদেরকে বিবস্ত্র করে গণধর্ষণ, স্বামীর সামনে, স্ত্রী পরিজনের সামনে সেগুলোকে পত্রপত্রিকায় ছেড়ে দেওয়া, একটা জাতি কতটুকু ইতর, কতটুকু নিচে নামলে এই পর্যায়ের ঘটনা সংঘটিত হতে পারে। প্রিয় ভাই বোনেরা, কোনো অন্যায়কে দেখার পরে কোনো মোমেন যদি প্রতিবাদ না করে, প্রতিহত না করে, তাদেরকে আল্লাহর কাছে এই অপরাধের জন্য জবাব দিতে হবে।
মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, যালিকা আযআফুল ঈমান। ওয়া ফি রিওয়ায়াতিন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরেও বলছেন, ফালাইসা ওয়ারা যালিকা মিনাল ঈমান হাব্বাতু খারদালিন। অন্যায় সংগঠিত হওয়ার সময় যারা শক্তি দিয়ে, হাত দিয়ে বাধা দিতে পারে, প্রশাসন অথবা সমাজের সচেতন জনগোষ্ঠী কঠিনভাবে এর প্রতিবাদ, প্রতিরোধ গড়ে তুলতে পারে। যদি তা না করি, তাহলে সেই অবিচার, সেই ব্যভিচার, সেই জুলুমের জন্য তাদেরকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। তাদের বিবেকের কাছে দায়িত্বশীলদের, সরকারি প্রশাসন যন্ত্রের, আইন প্রয়োগকারী সংস্থাদের, এরা কি জীবন্ত আছে না নাই? এদের কি বিবেক আছে না বিবেক মরে গেছে? গোটা জাতি যেন এক বেওয়ারিশ লাশ। আমি এ বিষয়ে যে দেশের শতকরা 95 জন মানুষ আল্লাহতে বিশ্বাস করে, মুসলমান বলে পরিচয় দেয়, সেই দেশে এই ধরনের ঘটনা কি করে ঘটতে পারে? হ্যাঁ, কিছু ভাই, কিছু রাজনৈতিক দলের দায়িত্বশীল লোক কিছু প্রতিবাদ হচ্ছে, আমি তাদেরকে মোবারকবাদ জানাই। কিছু আলেম ওলামাও প্রতিবাদ করছেন, কিন্তু প্রতিবাদের আওয়াজ খুবই ক্ষীণ। দুষ্কৃতিকারীরা, বেয়াদবেরা এগুলোকে কানেই নিচ্ছে না। এ বিষয়ে আল্লাহ তাআলার কোরআন স্পষ্ট করে বলছে, "ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা।" Come not near unto the adultery. ব্যভিচারের করা নয়, ব্যভিচারের নিকটেও যেও না। নিকটে যাওয়া পর্যন্ত হারাম করে দিয়েছে আল্লাহ তাআলা। এই পাপাচারকে বলা হয়েছে ফাহিশা, ওয়া সাআ সাবিলা। Indeed, lo, it is indecent thing and an evil course.
মোমেনদেরকে আল্লাহ তাআলা বলছে, তোমরা তোমাদের দৃষ্টিকে অবনত করো। কুল্লিল মুমিনিন ইয়াগুজ্জু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম, তোমাদের ফুরুজকে, গুপ্ত অঙ্গকে হেফাজত করো। যালিকা আযকা লাহুম, এটাই তোমাদের জন্য উত্তম পন্থা। সূরা নূর 30। নারীদেরকে আল্লাহ তাআলা অনুরূপভাবে কোরআন শরীফের পরবর্তী আয়াতে বলছেন, ওয়া কুল্লিল মুমিনিনা ইয়াগযুজনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। পুরুষদেরকে যেখানে দুইটি শব্দ বলেছেন, নারীদেরকে সেখানে পাঁচটা বিধান আল্লাহ তাআলা এক আয়াতের ভিতরে বলেছেন। বোঝা দরকার, ব্যভিচারের ক্ষেত্রে নারীদের সংযমী হওয়াটা বেশি প্রয়োজন। বেপরদিগি, অশ্লীলতা, বেহায়াপনা যে হারে ছড়িয়ে পড়ছে, নারীদেরকেও যেমন বলা হয়েছে তোমাদের দৃষ্টিকে নিম্নগামী করো, লজ্জাস্থানকে হেফাজত করো, সৌন্দর্য প্রদর্শন করে বের যাবে না। শরীরের যে অংশ স্বাভাবিকভাবে খোলা থাকে, যেমন চেহারা, হাতের কবজি, দুই পায়ের পাতা, উহা ছাড়া তামাম শরীরকে ঢেকে রাখো, বক্ষদেশে কাপড় আবৃত করো, কাপড় চাদর ছেড়ে দাও। পুরুষদের জন্য যেখানে দুটা বিধান, নারীদের জন্য সেখানে পাঁচটা বিধান আল্লাহ তাআলার কোরআন শরীফে বর্ণনা করেছে। সুতরাং আমি প্রত্যেকটি ভাই বোনদেরকে বলতে চাই, এই অশ্লীলতা থামিয়ে দেওয়ার ক্ষেত্রে প্রতিটি ভাইয়ের, প্রতিটি সচেতন বিবেকের স্বস্থান থেকে দায়িত্ব রয়েছে। এ বিষয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে রয়েছে, قال رسول الله صلى الله عليه وسلم: من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة. رواه مسلم. তোমরা যদি তোমাদের জিহবা, গুপ্ত অঙ্গের হেফাজতের দায়িত্ব নিতে পারো, আমি আল্লাহ রসুল তোমাদের জান্নাতের জামিন হব। কত বড় কথা, জান্নাতের জামিন হব। তোমরা তোমাদের নৈতিকতার হেফাজতের, তোমাদের জিহ্বার হেফাজতের দায়িত্ব গ্রহণ করো। আল্লাহর রসুল বললেন যে আমি তোমাদের জান্নাতের জামিন হয়ে যাব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসে বলেন, إذا زنى العبد خرج منه الإيمان। কোনো ব্যক্তি যখন জেনায় লিপ্ত হয়ে যায় তখন তার কাছে ঈমান থাকে না। فكان فوق رأسه كالظلة, তার ঈমান তার থেকে বেরিয়ে যায়, মাথার উপরে ঈমান ঘুরতে থাকে। এই পাপাচার থাকা অবস্থায় ঈমান থাকতে পারে না। فإذا خرج من ذلك العمل رجع إليه الإيمان। ইমামে তিরমিজি বিশুদ্ধ সনদে হাদিস গ্রহণ করেছেন। এই পাপ কার্য থেকে তারা যখন মুক্ত হয় তখন ঈমান তাদের ভিতরে আবার প্রবিষ্ট হয়।
যে অপরাধের কারণে একজন মানুষের থেকে ঈমান অবস্থান থাকতে পারে না, মোমেন থাকতে পারে না, সে অবস্থা যদি মারা যায়, ঈমান ছাড়া অবস্থায় দুনিয়া থেকে যাবে। وقال رسول الله صلى الله عليه وسلم: ما تركت بعدي فتنة أضر على الرجال. رواه البخاري. হুজুর বলেন, আমি আমার উম্মতের জন্য নারীর চাইতে ভয়াবহ কোনো ফিতনা আর দেখছি না। এটি নারী সমাজের প্রতি কোনো অশ্রদ্ধাবোধ নয়। আজকের এই ব্যভিচারের এই ফিতনার পিছনে নারী পুরুষ উভয়েরই ভূমিকা রয়েছে। লজ্জা সবার জন্য প্রয়োজন, নারীদের জন্য বেশি প্রয়োজন। সাহস সবার জন্য প্রয়োজন, পুরুষদের জন্য বেশি প্রয়োজন। এটা থাকেই স্বাভাবিক। সুতরাং যে সমস্ত অপরাধীদের জন্য এত ভয়াল কথা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন যে যাদের সাথে আল্লাহ কথা বলবে না কিয়ামতের মাঠে, আল্লাহ তাকাবে না তাদের প্রতি দয়ার দৃষ্টিতে, সেই সমস্ত অপরাধগুলো কত ভয়াল। ثلاثة لا يكلمهم الله يوم القيامة ولا يزكيهم ولا ينظر إليهم ولهم عذاب أليم. আল্লাহ তাআলা যাদের দিকে নজর করবে না, আল্লাহ তাআলা যাদেরকে ক্ষমা করবে না, যাদের জন্য ভয়াল শাস্তি অবধারিত, তাদের ভিতরে শাইখুজ জানিন, জেনাকার, বৃদ্ধ জেনাকার, বয়স্ক জেনাকার, বিবাহিত জেনাকার, ওয়া মালিকুন কাজ্জাব, মিথ্যাবাদী শাসক, ওয়া আইলুন মুস্তাকবিরুন, অহংকারী দরিদ্র। আমাদের দেশে তো এগুলো সব কিছুই আছে। শাসকদের মিথ্যাবাদিতা কিভাবে যে চলছে, যা বলতেছে সব মিথ্যাই বলছে। আসুন, জ্ঞান ও বিজ্ঞানের বিকাশের চূড়ান্ত উৎকর্ষতার এই যুগ, কিন্তু এই যুগে আজ নৈতিকভাবে গোটা জাতি, সমগ্র পৃথিবীর মানবতা কিভাবে তো দেউলিয়া হয়ে গেল। ব্যভিচারের এক ভয়াল নৈরাজ্য চলছে আমাদের দেশে, প্রতিবেশীর দেশে, সমগ্র দুনিয়াব্যাপী। করোনা ভাইরাসের চাইতেও আজ যৌনাচারের ভাইরাস এর চাইতেও ভয়াবহ মারাত্মক। শুধু যৌনাচার নয়, যৌনাচারের বিকৃতি চলছে। এগুলো একসময় ইউরোপ, আমেরিকাতে ছিল, আজ আমাদের দেশেও তা ভয়ালভাবে ছড়িয়ে পড়ছে। পুরুষে পুরুষে জেনা হচ্ছে, নারীতে নারীতে জেনা হচ্ছে। কিন্তু লূত আলাইহিস সালামের যুগে ছিল লাওয়াতাত, সেটি আবার ছড়িয়ে পড়ছে, বিকৃত যৌনাচার।
এর আরেকটা রূপ হচ্ছে মানুষ নয়, মানুষ পশুর সাথে যৌন সঙ্গম করছে। যেই দেশে আমি আছি সেই দেশে তো এগুলো স্বাভাবিকভাবে দেখা যায়। কুকুরের সাথে কি করে, কুকুরকে কিভাবে চুমো দেয়, কি করে রাত যাপন করে, বিছানায় থাকে, এই দৃশ্য চোখে না দেখলে বোঝা যাবে না। এগুলো এখন আমাদের দেশেও ছড়িয়ে যাচ্ছে। এরপরে বিকৃত যৌনাচার আরেক ভয়াল রূপ আপনজনদের সাথে জেনা করা, সৎমায়ের সাথে, এমনকি নিজের কন্যার সাথে ব্যভিচার হচ্ছে, ভাইয়ে বোনে ব্যভিচার হচ্ছে। ও আল্লাহ রহম করো আমাদেরকে। পাশ্চাত্য দেশে তো এগুলোর কোনো বালাই নেই। বিকৃত যৌনাচারের আরেক রূপ হচ্ছে যে স্বীয় স্ত্রীর সাথেও হায়াজ নেফাস অবস্থায় তাদের সাথে অপবিত্র অবস্থায় সঙ্গম করা, এটাও বিকৃত যৌনাচার। হযরত আবু হুরায়রা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বলা হয়, যে স্ত্রীর সাথে ঋতুবতী অবস্থায় বা পিছনের দিকে যৌন সঙ্গম করে সে অভিশপ্ত, সে অভিশপ্ত। ইমাম আহমদ বিশুদ্ধ সনদে হাদিস গ্রহণ করেছেন। সুতরাং আমি আর এই প্রসঙ্গে না বলে বলতে চাই, এ বিষয়ের উপরে আজ গোটা জাতির সকলকে প্রতিবাদী হইতে হবে। আমি মনে করি বিশেষ করে প্রশাসন যন্ত্রকে, রাষ্ট্রের দায়িত্ব যাদের উপরে আছে তারা বুঝতে হবে যে দায়িত্ব আমাদের উপরে আল্লাহর আমানত। এ দায়িত্ব পালন করার ক্ষেত্রে যদি আমরা সজাগ সচেতন না হই, এ সমস্ত পাপাচারের জন্য সরকারের প্রত্যেকটি দায়িত্বশীলকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। দেশের আইনের প্রয়োগ, আইন আছে প্রয়োগ নাই, আর আইন প্রয়োগের ক্ষেত্রে দলীয় চিন্তা চেতনা, এগুলো একটা জাতিকে, একটা দেশকে, একটা জনপদের বিবস্ত্র করে ফেলছে। এরপরে কি চেতনা, এরপরে কি হুঁশ আসবে না? এরপরে আমি বলতে চাই, সমাজের বিবেককে আজ আওয়াজ দিতে হবে, রাজপথে দাঁড়াতে হবে প্রতিরোধ করার জন্য। এই ধরনের পশু নিছক শুধুমাত্র বেঁচে থাকার জীবন যে অবস্থায় হয় না কেন, আমরা তো বেঁচে আছি, এই ধরনের বেঁচে থাকার জিন্দেগির উপরে লাথি মারো। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ, এটি বড় ধরনের একটা ইবাদত, বড় ধরনের জিহাদ। অসত্যের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে হক কথা বলাটাই উত্তম জিহাদ। এরপর আমি বলতে চাই, ওলামায়ে কেরামদেরকে মসজিদের মিম্বার থেকে এ সমস্ত ব্যভিচার, অশ্লীলতার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। জনসচেতনা, মানুষের ভিতরে চেতনার আগুন জ্বালাতে হবে। আর পুলিশ প্রশাসন এগুলো এখন মানুষের পরিচয় আছে কিনা, এদের মধ্যে বেশিরভাগ যে কদর্য চরিত্রের পরিচয় দিচ্ছে, তারা কি জানে তাদের অন্ন বস্ত্র কে যোগায়?
তাদের পোশাক, গায়ের পোশাক কে দেয়? এই জাতি, জাতির জনগণ অনাহার থেকে তাদের অন্ন বস্ত্র, তাদের খাওয়ার, তাদের মুখের অন্নের যোগান দেয়। তারা যে একটা দলের একটা প্রতিষ্ঠিত গায়ের জোরে যারা আজ দেশ শাসন করছে, তাদের আজ লাঠিয়ালে পরিণত হয়েছে। কোনো দিন জাতির ইতিহাসে এরকম অবস্থা ছিল না। আসুন, আজকের মা বোনদের ইজ্জত যেভাবে লুণ্ঠিত হচ্ছে, এটা শুধু তাদের নয়, আমাদের প্রত্যেকেরই মা বোন আছে। আমার মা যদি আজ ধর্ষিত হতো, আমার স্ত্রী যদি ধর্ষিত হতো, আমার মেয়েটা যদি আজ ধর্ষিত হতো, এইভাবে আমার হৃদয়ে কতটুকু ব্যথা লাগত। সে মেয়েটিও তো কারো মা, কারো বোন, কারো স্ত্রী। আসুন, আমরা আজ সকলে সম্মিলিতভাবে ধর্ষক দুর্নীতিবাজদের বিরুদ্ধে, অসামাজিক এ সমস্ত ইতরদের বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলি। যারা এই কাজে অগ্রসর হয়েছেন, রাজপথে দাঁড়িয়েছে, বিশেষ করে যুবকদের একটা অংশ, আমি তাদেরকে কুর্নিশ করি। বাকিদের রক্ত কি শীতল হয়ে গিয়েছে? আসুন, আমরা যদি সম্মিলিতভাবে রাজপথে নামি, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াই, তাহলে আমার মনে হয় জাতি একটি ক্রান্তিকালে একটি আলো খুঁজে পাবে। আমাদের নারী, আমাদের মা বোনদের ইজ্জত এবং আমাদের জনপদের, আমাদের দেশের, আমাদের মানবের, আমাদের সকলের ইজ্জত রক্ষা পাবে। সকলকে এই কাজের জন্য সোচ্চার হওয়ার জন্য, বিশেষ করে মিডিয়াদেরকে, আজকে মিডিয়ার যুগ, ভয়ঙ্কর ক্ষমতা রয়েছে মিডিয়ার। দুর্ভাগ্য আমাদের, এ সমস্ত অশ্লীলতা ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে মিডিয়ার অশ্লীল ভূমিকা রয়েছে। মিডিয়াদের ভিতরে যারা কিছু ভালো কাজ করেন, আমি তাদেরকে বলতে চাই, আপনাদেরকেও মিডিয়ার মাধ্যমে জাতির যুবকদেরকে, জাতির জনপদকে সচেতন করার জন্য আপনারা আপনাদের যুদ্ধ, এটাকে ব্যাপক যুদ্ধ হিসাবে আপনারা গ্রহণ করুন। সবাইকে মুবারকবাদ জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আমি আমার অল্প সময়ের কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।